শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। অত্যন্ত ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তোমাদেরকে সাথে নিয়ে আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো তোমরা দেখো প্লিজ ভিডিওটা, আর স্কিপ না করে দেখো, এটা অনুরোধ রইল তোমার কাছে। তা সকালবেলা ফার্স্ট এলামে যখন আমার ঘুমটা ভাঙে তখন দেখি ভোরবেলা সবাই ঘুমোচ্ছে খুব নিশ্চিন্তে, কাউকে না ডেকে নিজে নিজে উঠে আগে আমার যে নিত্যদিনের কাজ আমি সেটা শুরু করে দিলাম। ঘুমের থেকে প্রথমেই উঠে আগে দেখি গরুগুলো দাঁড়িয়ে আছে আর চারিপাশে গোবরে ভর্তি। তাই ভাবলাম আগে গোবরটা পরিষ্কার করে নিই, তারপর অন্য কাজ করা যাবে। আর শোয়ার জায়গা নেই, নাহলে এখনই ডাকাডাকি শুরু করবে আর বাড়ির সকলেরই ঘুম ভেঙে যাবে। রাত্রিবেলা খুব গরম ছিল, তাই ভালো করে কেউ আর ঘুমোতে পারেনি। তাই ভাবলাম কাউকে আর ডাকবো না, আমি আমার কাজগুলো শুরু করি আর ওরা আগে ভালো করে ঘুমিয়ে নিক, কারণ সারাদিন মাঠে কাজ করে, ঘরে কাজ করে, সবাই কাজ করে, সারাদিনই কাজের তুলনায় না সকালের কাজের চাপটা একটু খুব বেশি। কারণ সকালে অনেক কাজ থাকে, গরু ঝাড় দেওয়া থেকে তারপরে উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, জল ভরা, অনেক কাজ থাকে। আর তাড়াতাড়ি কাজগুলো না সারলে টাইম মতো চাটা ওদেরকে করে দিতে পারবো না। আর দাদু যেহেতু ওই বাড়ির থেকে আসে, দাদু এসে বসে থাকবে, সেজন্য খুব ভোর ভোর উঠতে হয়। আর গরুর কাজ করা হয়ে গেছে, ওদিকে গরু সব গুছিয়ে দিয়ে আসছি, ওদেরকে খেতেও দিয়ে আসছি, ওরা এখন নিশ্চিন্তে থাকবে, ডাকাডাকি করবে না। কিন্তু এদিকে আমি মুরগির খাবার রেডি করছি, কারণ মুরগিগুলোকে আমি এখনও ছাড়িনি। আর মুরগিগুলোর মুখে খুব বসন্ত হয়েছে, চোখ ফুলে গেছে এক একজনের বাচ্চাগুলোর, সেই জন্য বাবা কালকে ওষুধ এনে দিয়েছে, দিয়েছে অনেক দিন আগে, কিন্তু মা দেয় মাঝে মাঝে, দেওয়া হয় না। সেই জন্য আমি আগে চালের সাথে ওষুধগুলো মিশিয়ে নিলাম, তারপর মুরগিগুলোকে ছাড়ছি। আর ওরা খাওয়ার জন্য না আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, তাই ভাবলাম যে একবারে চালটা ওষুধগুলো রেডি করে দিই, তারপর ওদেরকে দিয়ে আমি আমার বাকি কাজগুলো করব। দেখতে পেয়েছো ওরা আমি যাওয়ার সাথে সাথে ওরা কীরকমভাবে ঘিরে নিয়েছে। এভাবে খাবার দিই কিন্তু তাও ওরা ঝগড়া করে, কত চাল দিই সকাল বিকেল করে, তাও যেন খেয়ে যেন পেট ভরে না ওদের। আমরাই হলাম হাউস ওয়াইফ, কারণ যারা বাইরে চাকরি বাকরি করে তাদের একটা নির্দিষ্ট কাজ থাকে, কিন্তু যারা ঘরে কাজ করে এই গরমে রোদ্দুরের মধ্যে তাদের হাজারো কাজ থাকে, মানে গরমে ঘাম ঝরিয়ে তাদের কাজ করতে হয়। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের চাষিবাসী মানুষ, আমাদের ঘরেরও করতে হয়, মাঠেরও করতে হয়। আমাদের উঠোনে প্রচুর ধুলো, আর যেহেতু পুকুর পাড়ের ধুলোগুলো সব মানে বেয়ে বেয়ে বৃষ্টি হলে সব উঠোনেই জমা হয়। আমার উঠোনটা ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকটা হলো আমাদের রাস্তার দিকটা। আমি তোমাদের সবসময় বলি যে রাস্তার দিক, রাস্তার দিক, এটা হলো আমাদের রাস্তা। আর এখন এই দিকে কেউ যাতায়াত করছে না, কারণ যারা যাওয়ার মাঠে তারা অনেক আগেই চলে গেছে সাইকেল নিয়ে। আমি দেখেছি দুই তিনজন গেছে মাঠে, আর এখনও কেউ এদিকে আসবে না।
আর আমাদের রাস্তাটা আমরা সবসময় পরিষ্কার করে রাখি, যতই মানুষজন যাক না কেন। এই পাশটা মা লেপে দেয় রাস্তার দিকটা, ওই পাশটাও লেপে আর এই পাশটাও লেপে, দুই দিকটাই লেপে রাখে। আর আমাদের উঠোনটা তো অনেক বড়, তাই সব দিকটা আমরা পরিষ্কার করেই রাখি। আমার উঠোনটা ঝাড় দেওয়া হচ্ছে, এই পাশে রাস্তাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার রান্নাঘরে ঢুকেছি। রাত্রির যে বাসি এঁঠো বাসনগুলো থাকে সেগুলো আমি এখন বার করেই দেবো, কারণ আমরা রাত্রিবেলা বাসন ধুই না। এখন গ্রীষ্মকালে রাত দশটা পর্যন্ত হচ্ছে যে দেখি কল খোলা থাকে, দুই একদিন ধুয়ে দিই আর দুই একদিন ধুই না। আর এই দেখো আমাদের কলে প্রচুর পরিমাণে জল পড়ে, যেহেতু এইদিকে একটা কল আর কোনো কল নেই, সেজন্য সব জলটা নিচের দিকে চলে আসে, উপরের দিকেও পড়ে। উপরের দিকে অনেকগুলো পাইপ তো সেগুলো সরু সরু মুখ, আর আমাদের কলটা যেহেতু অনেক বড় মুখ সেজন্য অনেকটা বেশি পরিমাণে জল পড়ে। আর কলের পরে আসলেই না মানে এত পরিমাণে জল পড়ে সেটা ভিজে যেতে হয় সকালবেলা। সকালবেলা না জলটা খুব গরম বেরোয়, যেহেতু মাটি খুব গরম থাকে সকালবেলা খুব গরম জল বেরোয়। আমি এদিকে বাসন ধুয়ে নিয়েছি, আর কটা বোতল ছিল সেই বোতলগুলো আমি ভরে নিয়েছি। বোতল ভরে এবার রান্নাঘরে যে জল ছিল সে রান্নাঘরে জলটাও ভরে নিয়েছি। আমি একবারে রান্নাঘরে কাজটা সেরে তারপরে আমি ঘরে আসছি। সবাই এখন উঠে গেছে, যে যার ব্রাশ করছে। আমি এই ঘরটা ঝাড় দিয়ে আমিও ব্রাশ করে তারপর আবার চা খাবো। আর তখন সবাইকে একবারে বানিয়ে দেবো, কারণ সবাই তখন মুখ ধুচ্ছে আর আমারও তখন মুখ ধোয়া হয়ে যাবে। বাবা যেহেতু আজকে একটু দেরিতে উঠেছে, বাবা চা খেয়ে আবার বাথরুমে চলে গেছে। আর আমার দেখো, আমাদের বলেছিলাম যে দরজা বানাচ্ছে, এই যে দরজাটা তোমাদের দেখাবো পুরোটা। এখন আমি সেরকম ভিডিও করিনি, দাদু কিন্তু চলে আসছে ওই বাড়ির থেকে, দাদুকেও একবারে চা দেবো। আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। সকালবেলা চাটা খেয়ে ভাই ফোন করেছিল মাঠের থেকে যে আজকে আমাদের মাঠে মুনিশ লেগেছে শশা কোপানো, তা সেখানে যেতে হবে। মা কালকে বিকেলে আমরা গাছ তুলে আসছিলাম, কিন্তু গাছগুলো অর্ধেকটা তুলেছে আর কিছুটা আছে, তাই আমি চলে যাচ্ছিলাম। চায়ের বাসন টাসন কিছু ধুইনি, তাই মাঠে চলে আসলাম। আমি যেই ক্যামেরাটা অন করেছি দেখি আমার পেছন পেছন এই দেখো মুরগিগুলো সব পেছন পেছন আসছে, ভাবছে আমাদের আবার খেতে দেবে। তাই আমার কি হাসি পাচ্ছিলো দেখো কীরকম দৌড়তে দৌড়তে আসছে, আমি ডাকছি কিন্তু আসছে। তাই ভাবলাম ওদেরকে একবার খেতে দিয়েই যাই। আবার আমি ওদেরকে ঘুরিয়ে চাল দিয়ে আবার আমি মাঠে গেছি। এই যে দেখো কালকে বিকেলবেলা জল পাইয়েছে, তাই আজকে সকালবেলা গাছ তুলছে এই পাশে। আর এই পাশের গাছগুলো খুব ছোট ছোট শশা গাছগুলো, তাই তুলতে অসুবিধা হচ্ছিল না। কালকে যে গাছগুলো তুলেছি আমরা সেই গাছগুলো হচ্ছে খুব বড় ছিল। আর এই যে এরা কোপাচ্ছে, আমার বর সার ছড়িয়ে দিচ্ছে এদিকে, প্রায় হয়েই গেছে। মাঠের থেকে ঘুরে এসে আমি যখন আসলাম ঘরে তখন বাজে সাড়ে আটটা। তাই আজকে সকালে কোনো রান্না করবো না, তাই ঘরে বিছানা চাদরটা পাল্টে দিয়েছিলাম, সেইটা আমি এই পুরোনোটা বিছিয়ে নতুনটা আমি ধুয়ে দেবো। মানে এত গরম লাগছিলো সেটাতে, প্রচুর গরম লাগছিলো, সেজন্য ওটা পাল্টে এটা রাখছি। আজকে রান্না হবে কলার মোচা দিয়ে চিংড়ি মাছ। এই যে মা দেখো সেদ্ধ টেদ্ধ করে সব দিয়ে গেছে, আর আমি এদিকে মশলাও করে রাখছি মিক্সিতে।
আমার কলার মোচার তরকারি করেছি আজকে, আর করলা ভাজা করেছিলাম। দেখো করলা ভাজা করতে করতে আমার কড়াইটা কীভাবে পড়েছে। আমরা হচ্ছে গ্রাম বাংলার বউ, হচ্ছে যে আমাদের কড়াই মাজার স্টাইলটা হচ্ছে এরকমই। আমরা যখন হচ্ছে কি যে আমি ছোটো ছিলাম, আমি আমার দেখেছি আমার বাপের বাড়িতে আমার মা আর ঠাকুমারা ঠিক এইভাবেই না কড়াই মাজতো, পা দিয়ে ঘষে ঘষে। বিকেলবেলা সব বউরা পুকুরে চলে যেত আর সেখানে গিয়ে হাঁড়ি কড়াই সব মাঝামাঝি করতো। আমাদের যেহেতু এখানে পুকুর নেই, তাই আমরা হচ্ছে এভাবেই মানে কলের পাড়ে আমি গর্ত করে আমি এভাবেই মাজি। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। সামান্য একটু ওই কালো যে বাসন মাজার সাবানগুলো থাকে সেগুলো দিয়ে আর একটু তার জালি দিয়ে ঘষে দিয়েছি, সেইটাই কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বাড়ির সব কাজ সেরে নিয়েছি। আজকে যেহেতু মাঠে যাওয়ার নেই, সেই জন্য বিকেলবেলা আমি, মা আর সোনু তিনজনে চুল আঁচড়াতে বসেছিলাম। আর এই চুল বাঁধাগুলো মনে আছে জানি না তোমাদের মনে আছে কি না, কিন্তু আমাদের ছোটোবেলায় ঠিক মা ঠাকুমারা ঠিক এভাবেই চুল বেঁধে দিত। প্রত্যেকদিন বিকেলবেলা দুই দিকে ফিতে দিয়ে, না হলে কালো কাঁধ দিয়ে চুল বেঁধে দিত চুল বড় করার জন্য। দেখো আমার মেয়েকেও ঠিক আমার শাশুড়ি মা ঠিক এইভাবে চুল বেঁধে দিচ্ছে। আর এই দেখে আমার সত্যি আগের দিনগুলো মনে পড়েছে যে আমার ঠাকুমা আমার মা ঠিক এভাবে চুল বেঁধে দিত। আমার মেয়ের না খুব চুল রাখার শখ, যে ও চুল বড় করবে, পিছন দিকে অনেক লম্বা চুল হবে। ও যেরকম শখ, ওর কাকারও ঠিক সেরকম শখ, যে চুল কাটতে দেবে না। সেই জন্য ঠাকুমা গরমে, এত গরমে চুল দেখলে ওর ঠাকুমা খুব বিরক্ত হয়, সেজন্য ও চুলটা ঠিক এইভাবে বেঁধে দেয়। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা প্লিজ কমেন্টে বলো, আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে, আরও নতুন নতুন ভিডিও আসবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর প্লিজ তোমরা সবাই ভিডিওটাকে দেখো, শেয়ার করো। তা ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন নতুন ভিডিওতে।